আপনারা জানেন বর্তমান সরকার জনগণের ভোটে নির্বাচিত নয় সাত জানুয়ারির প্রহসনের দামি নির্বাচনের মাধ্যমে সরকার ক্ষমতা দখল করেছে অর্থমন্ত্রী জুন বৃহস্পতিবার জাতীয় সংসদে লক্ষ এ সাত সাতানব্বই হাজার কোটি টাকার বাজেট পেশ করেছেন অর্থমন্ত্রী সুখী সমৃদ্ধ উন্নত ও স্মার্ট বাংলাদেশ বিনির্মাণের অঙ্গীকার শীর্ষক বাজেট বক্তব্যে তথ্য পেশ করে যে সব আশার বাণী শুনিয়েছেন তার সাথে বাস্তবতার কোনো মিল নেই তিন বছর আগে বাংলাদেশের প্রতিটি মানুষের মাথা পিছু ঋণ ছিল এক লক্ষ টাকা বর্তমানে দাঁড়িয়েছে এক লাখ পঞ্চান্ন হাজার টাকা অর্থাৎ গত তিন বছরে প্রতিটি মানুষের মাথা পিছু ঋণের পরিমাণ বেড়েছে পঞ্চান্ন হাজার টাকা দুই হাজার তেইশ সালের জুন মাসে সরকারি ও বেসরকারি ঋণ ছিল আটানব্বই দশমিক নয় বিলিয়ন ডলার এবছর সেপ্টেম্বর মাসে তা দাঁড়ায় একশো বিলিয়ন ডলারে যার সুদ দিতে হবে প্রতি বছর সোয়া লাখ কোটি টাকা আগামী অর্থ বছরে দেশি ও বিদেশি ঋণ এবং তার সুদ দ্বিগুণ বাড়ার আশঙ্কা করছেন অর্থনীতিবিদগণ চলতি অর্থ সুদ পরিষদে বাজেটের বারো দশমিক চার শতাংশ ছিল সংশোধিত বাজেটে সেটা বাড়িয়ে পাঁচ শতাংশ করা হয়েছে প্রস্তাবিত বাজেটে বিদেশি সুদ পরিষদে বরাদ্দ রাখা হয়েছে এক লাখ তেরো হাজার কোটি টাকা যা বাজেটের চোদ্দ দশমিক দুই চার শতাংশ বাজেটের এক বিশাল অঙ্ক ঋণের সুদ পরিশোধে ব্যয় করতে হবে মেগা প্রকল্পের ঋণ ও সুদ পরিষদের দায় এর ফলে বৈদেশিক মুদ্রার রিজার্ভের উপর আরও চাপ বাড়বে ডলারের সরবরাহ আরও কমে যেতে পারে প্রয়োজনীয় ডলারের অভাবে বৈদেশিক ঋণের কিস্তি পরিশোধ যেমন বাধাগ্রস্ত হবে তেমনি দেশের ব্যবসা বাণিজ্যের সংকট আরও তীব্র হবে প্রস্তাবিত বাজেট বিশ্লেষণ করার মাধ্যমে একথা প্রতীয়মান হয় যে এই বাজেট জনগণের কল্যাণের জন্য উপস্থাপন করা হয়নি সরকার ও সরকারের মদত পুষ্টদের আখের গোছানোর জন্যই এই বাজেট পেশ করা হয়েছে জনগণের ভোটে নির্বাচিত না হয়। জনগণের প্রতি এই সরকারের কোনো দায়বদ্ধতা নেই জনগণের কল্যাণ ও মঙ্গলের জন্যে একটি ভারসাম্যপূর্ণ বাজেট উপস্থাপনের মাধ্যমে দেশের সার্বিক অর্থনৈতিক উন্নয়নের লক্ষ্যে জনগণের নির্বাচিত সরকার প্রয়োজন এই সরকার যতদিন ক্ষমতায় থাকবে ততদিন দেশের অর্থনীতিকে ধ্বংস করে দেশকে একটি ঋণ নির্ভর দেশে পরিণত করতে থাকবে এই অবস্থা থেকে পরিত্রাণের লক্ষ্যে জনগণের সরকার প্রতিষ্ঠার জন্যে ঐক্যবদ্ধ আন্দোলন বলে তোড়া ছাড়া কোনো পথ নেই তাই দেশবাসীকে আমরা একটি সুখী সমৃদ্ধশালী প্রতিষ্ঠিত করার জন্য সেই ঐক্যবদ্ধ আন্দোলনে জন্য আহ্বান জানাচ্ছি আসসালামু আলাইকুম আহমেদুল্লাহ দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে প্রস্তাবিত বাজেটের উপর জামাতের প্রতিক্রিয়া ঋণ নির্ভর ও সংকোচমূলক বাজেট জনগণের জন্য কোনো কল্যাণ বয়ে আনবে না বললেন গোলাম পরোয়া সাহেব গতকাল দশে জুন সোমবার বাংলাদেশ জামাতি ইসলামের আয়োজিত সংবাদ সম্মেলনে জাতীয় সংসদে উপস্থিত দু হাজার চব্বিশ পঁচিশ প্রস্তাবিত বাজেটের উপর বাংলাদেশ জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল ও সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার আনুষ্ঠানিকভাবে প্রতিক্রিয়া জানিয়ে বক্তব্য রেখেছেন ওই অনুষ্ঠানের সঞ্চালনা করেন বাংলাদেশ জামাতি ইসলামের কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য ও কেন্দ্রীয় প্রচার মিডিয়া সেলের সেক্রেটারি অ্যাডভোকেট মতি রহমান আকন্দ ওই অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন বাংলাদেশ জামাতি ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা রবুল ইসলাম খান কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য ও ঢাকা মহানগরের দক্ষিণ এরাবের জনাব নুরুল ইসলাম বুলবুল সাহেব তো প্রিয় দর্শক বেশি দেরি না করে চলুন আমরা বাজেটের সেই ভিডিওটা দেখে আসি আলহামদুলিল্লাহ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আপনারা জানেন বর্তমান অনির্বাচিত অবৈধ সরকার সাতই জানুয়ারি প্রহসনের নির্বাচনের মাধ্যমে ক্ষমতা দখল করেছে গত ছয়ই জুন বাংলাদেশের জাতীয় সংসদে বর্তমান অর্থমন্ত্রী একটি বাজেট পেশ করেছেন এই অবস্থাপিত বাজেটের উপর বাংলাদেশ জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল ও সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার আনুষ্ঠানিকভাবে প্রতিক্রিয়া ব্যক্ত করার উদ্দেশ্যে আজকের এই সাংবাদিক সম্মেলন এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত আছেন বাংলাদেশ জামাত ইসলামীর সংগ্রামী সহকারী সেক্রেটারি জেনারেল সদ্য কারামুক্ত মজলুম জননেতা মালানা রফিকুল ইসলাম খান আরও উপস্থিত আছেন জামাত ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদ জনাব নুরুল ইসলাম বুলবুল আরও উপস্থিত আছেন বাংলাদেশ জামাত ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ঢাকা মহানগরী উত্তরের সংগ্রামী আমির কারামুক্ত মজলুম নেতা জনাব মোহাম্মদ সেলিমউদ্দিন এখন এই সাংবাদিক সম্মেলনে বাজেটের উপর আনুষ্ঠানিক প্রতিক্রিয়া ব্যক্ত করছেন সাবেক এমপি বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত সেক্রেটারি জেনারেল অধ্যাপক গোলাম পরোয়ার অধ্যাপক মিয়া গোলাম ভাইকে তার আনুষ্ঠানিক প্রতিক্রিয়া ব্যক্ত করার জন্য অনুরোধ করছি রহিম প্রিয় সাংবাদিক বন্ধুগণ ও দেশবাসী ভাই ও মনিরা আসসালাম আলাইকুমুল্লাহ আপনারা জানেন বর্তমান সরকার জনগণের ভোটে নির্বাচিত নয় সাত জানুয়ারির প্রহসনের দামি নির্বাচনের মাধ্যমে এ সরকার ক্ষমতা দখল করেছে অর্থমন্ত্রী ছয় জুন বৃহস্পতিবার জাতীয় সংসদে সাত লক্ষ সাতানব্বই হাজার কোটি টাকার বাজেট পেশ করেছেন অর্থমন্ত্রী সুখী সমৃদ্ধ উন্নত ও স্মার্ট বাংলাদেশ বিনির্মাণের অঙ্গীকার শীর্ষক বাজেট বক্তব্যে তথ্য উপাত্ত পেশ করে যে সব আশার বাণী শুনিয়েছেন তার সাথে বাস্তবতার কোনো মিল নেই তিনি সুখী সমৃদ্ধ বলতে যে বাংলাদেশের কথা বলেছেন তা সম্পূর্ণ কাল্পনিক বাংলাদেশের মানুষ দ্রব্য মূল্যের অসহনীয় পানি গ্যাসের অব্যাহত মূল্যবৃদ্ধি এবং ব্যাংক লুটপাট সহ শেয়ার বাজার কেলেঙ্কারি বিদেশে অর্থ পাচার ও সরকারি পৃষ্ঠপোষকতায় লাগামহীন দুর্নীতির কারণে চরম কষ্টকর জীবনযাপন করছেন এটাকে সুখী ও সমৃদ্ধতালী বাংলাদেশ বলা যায় না 2024-25 অর্থবর্ষের বাজেটে সাধারণ মানুষের উপর করের বোঝা বৃদ্ধির ব্যবস্থা করা হয়েছে। প্রতিদিনের জীবনযাপনে অপরিহার্য নানা পণ্যের সেবার উপর বাড়তি কর চাপানো হয়েছে। মুটফোনে কথা বলার উপর অতিরিক্ত কর বসানো হয়েছে। পানি শোধন যন্ত্র, শীতাতপ নিয়ন্ত্রিত যন্ত্র এবং এসি ফ্রিজ সহ বিভিন্ন গৃহস্থালী দ্রব্যের উপর শুল্ক কর বাড়ানো হয়েছে যা সাধারণ মানুষের কষ্ট ও দুর্ভোগ বাড়াবে। প্রস্তাবিত বাজেটে বড় অঙ্কের ব্যয় মেটাতে জাতীয় রাজস্ব বোর্ডকে 495 হাজার কোটি টাকার রাজস্ব আদায়ের লক্ষ্যমাত্রা ঠিক করে দেওয়া হয়েছে এটি অর্জন করতে চলতি সংশোধিত বাজেট থেকে ছেষট্টি হাজার কোটি টাকার বেশি আহরণ করতে হবে যা বড় ধরনের চ্যালেঞ্জ বলে মনে করেন অর্থনীতিবিদগণ প্রকৃতপক্ষে সরকারের রাজস্ব নীতি ব্যক্তি ও গোষ্ঠী নির্ভর হয়ে পড়েছে বাজেটে দুই লাখ ছাপ্পান্ন হাজার কোটি টাকার ঋণ নেওয়ার লক্ষ্যমাত্রা ধরা হয়েছে এই বিশাল ঋণ নির্ভর বাজেট বাস্তবায়ন করা সরকারের পক্ষে কোনোভাবেই সম্ভব নয় বাজেট ঘাটতি মেটাতে ব্যাংকিং খাত থেকে ঋণ নেওয়ার প্রস্তাব করা হয়েছে এটা বাস্তবায়িত হলে বেসরকারি খাতের বিনিয়োগ ব্যাপকভাবে বাধাগ্রস্ত হবে এবং মুদ্রা বাজারে অনেক বড় ধরনের প্রভাব পড়বে সুদের হার অস্বাভাবিকভাবে বেড়ে যেতে পারে দেখা দিতে পারে আরও তারল্য সংকট প্রস্তাবিত বাজেটকে অর্থনীতিবিদগণ সংকোচনমূলক বাজেট বলে আখ্যায়িত করেছেন বাজেটে মূল্যস্ফীতি কর জিডিপির অনুপাত এবং জিডিপির অনুপাতে বাজেট ঘাটতির যে লক্ষ্যমাত্রা ধরা হয়েছে সেটি অর্জন করা কঠিন হবে বাজেটে ঋণ খেলাফে নিয়ন্ত্রণের কোনো কৌশল রাখা হয়নি প্রস্তাবিত বাজেটে ঋণ খেলাপি ও হুন্ডির বিরুদ্ধে পদক্ষেপ নেওয়ার কোনো কথা বলা হয়নি বাংলাদেশ ব্যাংক যে হিসাব করেছে তাতে বিগত মাস মাস পর্যন্ত খেলাপি ঋণের পরিমাণ এক লক্ষ হাজার কোটি টাকা যা চিত্র নয় বাস্তবে ব্যাংক খাতে খেলাপি ঋণের পরিমাণ পাঁচ লক্ষ কোটি টাকা ছাড়িয়ে গেছে খেলাপি ঋণ কমাতে হলে খেলাপিদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া প্রয়োজন কিন্তু বাজেটে তার কোনো দিক নির্দেশনা নেই এতে খেলাপি ঋণের প্রবণতা আরও বাড়বে 2009 সালে আওয়ামী লীগ ক্ষমতা গ্রহণের সময় খেলাপি ঋণ ছিল বাইশ হাজার চারশো একাশি কোটি টাকা আওয়ামী লীগ বলেছিল খেলাপি ঋণ আদায়ের জন্য আইন প্রয়োগ অব্যাহত থাকবে কিন্তু বাস্তবে সে খেলাপি ঋণ আদায় হয়নি বরং বৃদ্ধি অব্যাহত আছে বাজেটে মূল্যস্ফীতি সাড়ে ছয় শতাংশে নামিয়ে আনার লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছেন অর্থমন্ত্রী বাজেট উত্তর সংবাদ সম্মেলনে তিনি উল্লেখ করেছেন যে ছয় মাসের মধ্যে মূল্যস্ফীতি কমানো হবে অথচ পনেরো মাস ধরে মূল্যস্ফীতি নয় শতাংশের উপরে বিশেষজ্ঞগণ বলেছেন মূল্যস্ফীতির যে হিসাব ধরা হয়েছে সেটি গড় হিসাব সাধারণ মানুষের ব্যবহৃত পণ্য বাস্কেটের ভিত্তিতে হিসাব করা হলে মূল্যস্ফীতি হবে বিশ শতাংশের বেশি মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ ও অর্থনৈতিক স্থিতিশীলতা আনার বিষয়ে সুনির্দিষ্ট কোনো দিক নির্দেশনা এই বাজেটে নেই আছে কিছু বাস্তবতা বর্জিত উচ্চ আকাঙ্ক্ষী লক্ষ্যমাত্রা বাজেটে পনেরো শতাংশ কর দিয়ে কালো টাকা সাদা করার সুযোগ রাখা হয়েছে এই সিদ্ধান্ত সম্পূর্ণ অনৈতিক ও অর্থনৈতিক কোন দিক থেকেই সেটা গ্রহণযোগ্য নয় অর্থমন্ত্রীর এই পদক্ষেপ সামাজিক ন্যায্যতার দিক থেকে বৈষম্যমূলক বাজেটে সর্বোচ্চ কর হার নির্ধারণ করা হয়েছে তিরিশ শতাংশ কিন্তু পনেরো শতাংশ কর দিয়েই কালো টাকা বৈধ করা যাবে এই পদক্ষেপের মাধ্যমে কর ফাঁকিবাসদের প্রণোদনা দেওয়া হয়েছে পক্ষান্তরে নিয়মিত ও সৎ করদাতাদের তিরস্কৃত করা হয়েছে অর্থমন্ত্রী বলেছেন এবারের বাজেটে কালো টাকা সাদা করার সুযোগ যারা নেবেন সরকারের কোনো সংস্থা তাদের কোনো প্রশ্ন করবে না সরকারের এই পদক্ষেপ দুর্নীতিবাসদেরকেই উৎসাহিত করবে বাজেটে ব্যক্তি শ্রেণীর আয়সীমা গত অর্থ বছরে সাড়ে তিন লাখ টাকা ছিল এবছর তাই রাখা হয়েছে পাশাপাশি বেশি আয়ের লোকদের আয়করের সীমা পঁচিশ শতাংশ থেকে বৃদ্ধি করে তিরিশ শতাংশ করা হয়েছে যা কোনোভাবেই গ্রহণযোগ্য নয় ব্যক্তি কর বৃদ্ধির পাশাপাশি আয় সীমা বাড়ানো উচিত ছিল এক্ষেত্রে আয় সীমা সাড়ে চার লাখ টাকা হওয়া উচিত বলে আমরা মনে করি সংগ্রামী দেশবাসী শিক্ষায় জাতির মেরুদণ্ড শতকরা বিরানব্বই ভাগ মুসলিম অধ্যুষিত বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা নিয়ে চলছে নানামুখী ষড়যন্ত্র প্রস্তাবিত বাজেটেও শিক্ষা খাতে বরাদ্দ নিয়ে ব্যাপক প্রশ্নের সৃষ্টি হয়েছে দুই হাজার একুশ বাইশ বছর থেকে ধারাবাহিকভাবে জিডিপিতে শিক্ষা খাতে বরাদ্দ কমছে যদিও শিক্ষা খাতে মোট বরাদ্দ বেশি দেখি অনেকটা শুভঙ্করের ফাঁকির আশ্রয় নেওয়া হয়েছে সরকার দেখাতে চাচ্ছে চলতি অর্থ বছরের তুলনায় আগামী অর্থ শিক্ষা খাতে বরাদ্দ সাত দশমিক চার দুই শতাংশ বাড়ানো হয়েছে এ বরাদ্দের মূল বাজেটের এগারো দশমিক আট আট শতাংশ কৃষি বাংলাদেশের অর্থনীতির প্রধান চালিকা শক্তি কৃষির উন্নয়ন সম্প্রসারণ ও কৃষকদের জন্য প্রস্তাবিত বাজেটে উল্লেখযোগ্য কোনো বরাদ্দ রাখা হয়নি অথচ শ্রমজীবীদের তেতাল্লিশ দশমিক আট নয় শতাংশই কৃষি কাজের সাথে জড়িত কৃষকের উৎপাদিত পণ্যের ন্যায্যমূল্য মূল্য প্রাপ্তির কোনো নিশ্চয়তা নেই এই বাজেটে সার বীজ ও কীটনাশক প্রাপ্তির ক্ষেত্রে কৃষকদের সুবিধা দেওয়ার কোনো দিক নির্দেশনা এই বাজেটে নেই বাংলাদেশের অর্থনীতির অন্যতম খাত হচ্ছে শিল্প খাত অথচ শিল্পের উন্নয়ন বিকাশ এবং নতুন নতুন শিল্প প্রতিষ্ঠান স্থাপনে কোনো দিক নির্দেশনা রাখা হয়নি বাজেটে এমনিতেই কোভিড মহামারী রাশিয়া ইউক্রেন যুদ্ধ সহ নানা বৈশ্বিক কারণে এবং ডলারের অভাবে শিল্পের কাঁচামাল যন্ত্রপাতি আমদানি ব্যাপকভাবে হ্রাস পেয়েছে ফলে নতুন শিল্প প্রতিষ্ঠান গড়ে উঠছে না শ্রমঘন ক্ষুদ্র ও মাঝারি শিল্পের প্রণোদনার ব্যবস্থা থাকলে নতুন নতুন শিল্প প্রতিষ্ঠান গড়ে উঠতো এবং বেকারত্বের কিছুটা দূর হতো কিন্তু শিল্পের বিকাশে কোনো প্রণোদনার ব্যবস্থা করা হয়নি প্রস্তাবিত এই বাজেটে একদিকে হাজার হাজার কোটি টাকার লোকসানের বোঝা নিয়ে রাষ্ট্রাত্ম খাতের শিল্পগুলো একের পর এক বন্ধ হয়ে যাচ্ছে আজও বন্ধ পাটকালগুলো চালু করতে পারেনি সরকার অন্যদিকে রপ্তানি আয়ের সবচেয়ে বড় খাত বস্ত্র ও পোশাক শিল্পকে অবহেলা করা হয়েছে প্রস্তাবিত বাজেটে বস্ত্র ও পোশাক শিল্পের বিকাশে কোনো সহায়তার কথা উল্লেখ নেই উল্টো পুরুষ ও বাচ্চাদের আমদানি করা পোশাকের শুল্ক কমানো হয়েছে এতে দেশীয় শিল্প খাত ক্ষতিগ্রস্ত হবে মানুষের অন্যতম মৌলিক অধিকার হচ্ছে চিকিৎসা প্রাপ্তি এক্ষেত্রে বাজেটে চিকিৎসা সেবা নিশ্চিত করার জন্য বাস্তব কোনো পদক্ষেপ নেওয়া হয়নি প্রকৃতপক্ষে দেশে চিকিৎসা খাতে চলছে ভয়াবহ অরাজকতা সরকারি ও বেসরকারি হাসপাতাল সমূহে সেবার মানে ব্যাপক অবনতি হয়েছে বিশেষায়িত বিশেষ শুল্ক ছাড়ে চিকিৎসা যন্ত্র ও সরঞ্জাম আমদানির সুযোগ পাওয়া যেত এক্ষেত্রে আমদানি শুল্ক হার ছিল এক শতাংশ অর্থমন্ত্রী প্রস্তাবিত বাজেটে দুইশটিরও বেশি চিকিৎসা যন্ত্র ও সরঞ্জামাদি আমদানির ক্ষেত্রে এক শতাংশে শুল্ক বাড়িয়ে দশ শতাংশ করেছেন এতে চিকিৎসা সেবার মূল্য অনেক বেড়ে যেতে পারে যাতে জনগণের চিকিৎসা সেবা থেকে বঞ্চিত হওয়ার দুর্দশা শুরু হবে বাংলাদেশের ব্যাংকগুলো বর্তমানে লুটপাটের কারখানায় পরিণত হয়েছে গ্রাহকগণ ব্যাংকে টাকা রাখতে ভরসা পাচ্ছেন না ব্যাংক থেকে ঋণ গ্রহণের নামে বিশেষ গোষ্ঠী জনগণের আমানতের টাকা আত্মসাৎ করার যে অপকুশল গ্রহণ করেছে তা রোধ করার জন্য বাজেটে কোনো দিক নির্দেশনা নেই দেশপ্রেমিক ভাই ও বোনেরা বাংলাদেশের প্রধান সমস্যা হচ্ছে দুর্নীতি ও বেকারত্ব দুর্নীতি কমলে অর্থনৈতিক উন্নতি ত্বরান্বিত হবে কর্মসংস্থানও বাড়বে ফলে বেকারত্ব কমবে আওয়ামী লীগ দুই হাজার সালে ক্ষমতা এসে ঘরে ঘরে চাকরি দেওয়ার কথা বলেছিল কিন্তু আওয়ামী বছরের শাসন আমলে ঘরে ঘরে চাকরি কিংবা বেকারত্ব না কমে বরং বেকারত্ব বৃদ্ধি পেয়েছে বাংলাদেশের পরিসংখ্যান শুধু তেইশ সালেই বেকারত্বের সংখ্যা চব্বিশ লাখ সত্তর হাজার বেড়েছে বাংলাদেশের শিক্ষিত তরুণদের বেকারত্বের ভয়াবহ চিত্র এসেছে বিভিন্ন গণমাধ্যমে অনেক দেশে সরকার বেকারদের কর্মসংস্থান না হওয়া পর্যন্ত বেকার ভাতা দিয়ে থাকে আমাদের দেশে সেরকম কিছু করার সদিচ্ছা এই সরকারের নেই এবারের বাজেটে বেকারদের জন্য কোনো পদক্ষেপ নেওয়া হয়নি তিন বছর আগে বাংলাদেশের প্রতিটি মানুষের মাথা পিছু ঋণ ছিল এক লক্ষ টাকা বর্তমানে দাঁড়িয়েছে এক লাখ পঞ্চান্ন হাজার টাকা অর্থাৎ গত তিন বছরে প্রতিটি মানুষের মাথা পিছু ঋণের পরিমাণ বেড়েছে পঞ্চান্ন হাজার টাকা দুই হাজার তেইশ সালের জুন মাসে সরকারি ও বেসরকারি ঋণ ছিল আটানব্বই দশমিক নয় বিলিয়ন ডলার এবছর সেপ্টেম্বর মাসে তা দাঁড়ায় একশো বিলিয়ন ডলারে যার সুদ দিতে হবে প্রতি বছর লাখ কোটি টাকা আগামী অর্থবছরে বছরে দেশীয় বিদেশি ঋণ এবং তার সুদ দ্বিগুণ বাড়ার আশঙ্কা করছেন অর্থনীতিবিদগণ চলতি অর্থ বছরের সুদ পরিষদে বাজেটের বারো দশমিক চার শতাংশ বরাদ্দ ছিল সংশোধিত বাজেটে সেটা বাড়িয়ে তেরো দশমিক পাঁচ শতাংশ করা হয়েছে প্রস্তাবিত বাজেটে দেশি বিদেশি সুদ পরিষদে বরাদ্দ রাখা হয়েছে এক লাখ তেরো হাজার কোটি টাকা যা বাজেটের চোদ্দ দশমিক দুই চার শতাংশ বাজেটের এক বিশাল অঙ্ক ঋণের সুদ পরিশোধে ব্যয় করতে হবে মেগা প্রকল্পের ঋণ ও সুদ পরিশোধের দায় এর ফলে বৈদেশিক মুদ্রা রিজার্ভের উপর আরও চাপ বাড়বে ডলারের সরবরাহ আরো কমে যেতে পারে প্রয়োজনীয় ডলারের অভাবে বৈদেশিক ঋণের কিস্তি পরিশোধ যেমন বাধাগ্রস্ত হবে তেমনি দেশের ব্যবসা বাণিজ্যের সংকট আরও তীব্র হবে মূলত দেশকে ঋণমুক্ত করার বিষয়ে বাজেটে কোনো কার্যকর পদক্ষেপের কথা উল্লেখ নেই দেশের অর্থনীতির সূচক সব দিক থেকে নিম্নগামী মূল্যস্ফীতির কারণে সীমিত আয়ের মানুষ আজ বিপদগ্রস্ত অর্থমন্ত্রী তার বাজেট বক্তৃতায় সামষ্টিক অর্থনীতি স্থিতিশীল রাখা মূল্যস্ফীতি সাড়ে ছয় শতাংশে নামিয়ে আনা দুর্নীতির লাগাম টেন ধরার উপর জোর দিয়েছেন কিন্তু তার বাজেট বক্তৃতা বিশ্লেষণ করলে আশাবাদী হওয়ার মতো কোনো নির্দেশনা খুঁজে পাওয়া যায় না অর্থমন্ত্রী খরচের ক্ষেত্রে যে হিসাব পেশ করেছেন তা কোথা থেকে আসবে তার নিশ্চয়তা নেই অর্থমন্ত্রী দুই লক্ষ কোটি টাকার বেশি ঘাটতি পূরণ করার উৎস হিসেবে দেশি ও বিদেশি উৎস থেকে ঋণ করার কথা বলেছেন সরকার ব্যাংক খাত থেকে বেশি টাকা ঋণ নিলে বেসরকারি খাত ঝুঁকিতে পড়বে প্রকৃতপক্ষে অর্থমন্ত্রীর প্রস্তাবিত বাজেট জনগণের উপর বাড়তি কর আরোপের একটি বাজেট মাত্র এই বাজেট দেশ ও দেশের জনগণের জন্য কোনো কল্যাণ বয়ে আনবে না প্রিয় দেশবাসী প্রস্তাবিত বাজেট বিশ্লেষণ করার মাধ্যমে একথা প্রতীয়মান হয় যে এই বাজেট জনগণের কল্যাণের জন্য উপস্থাপন করা হয়নি সরকার ও সরকারের মদত আখের গোছানোর জন্যই এই বাজেট পেশ করা হয়েছে জনগণের ভোটে নির্বাচিত না হয় জনগণের প্রতি এই সরকারের কোনো দায়বদ্ধতা নেই জনগণের কল্যাণ ও মঙ্গলের জন্য একটি ভারসাম্যপূর্ণ বাজেট উপস্থাপনের মাধ্যমে দেশের সার্বিক অর্থনৈতিক উন্নয়নের লক্ষ্যে জনগণের নির্বাচিত সরকার প্রয়োজন এই সরকার যতদিন ক্ষমতায় থাকবে ততদিন দেশের অর্থনীতিকে ধ্বংস করে দেশকে একটি ঋণ নির্ভর দেশে পরিণত করতে থাকবে এই অবস্থা থেকে পরিত্রাণের লক্ষ্যে জনগণের সরকার প্রতিষ্ঠার জন্যে ঐক্যবদ্ধ আন্দোলন বলে তোড়া ছাড়া কোনো পথ নেই তাই দেশবাসীকে আমরা একটি সুখী সমৃদ্ধশালী কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠিত করার জন্য সেই ঐক্যবদ্ধ আন্দোলনে সামিল হওয়ার জন্য আহ্বান জানাচ্ছি সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ প্রিয় সাংবাদিক বন্ধুগণ সম্মানিত সেক্রেটারি জেনারেল বাজেটের উপর বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে অর্থাৎ এই দলের পক্ষ থেকে আনুষ্ঠানিক প্রতিক্রিয়া ব্যক্ত করেছে এই বক্তব্যের উপরে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে সুযোগ দেওয়া হবে আর প্রশ্নোত্তরের পরে আমাদের এই আনুষ্ঠানিক যদি সাংবাদিক সম্মেলন শেষ হবে দ্রব্যমূল্য এই প্রেক্ষিতে সরকার বাজেট পেশ করবে এই বাজেট জনগণের জনবান্ধব আমরা আমাদের প্রতিক্রিয়া এটা বলেছি যে এটা মোটেই জনবান্ধব নয় বরং সরকারের চাটুকর একটা শ্রেণী তৈরি করার জন্য কিছু সিন্ডিকেটের উপকারের জন্যই মূলত এই বাজেট তাদের কাজে লাগবে জনবান্ধব নয় শ্রমবান্ধব নয় এবং গণবিরোধী একটা বাজেট এটা পেশ করা হয়েছে এর সাথে জনগণের ভাগ্য পরিবর্তনের কোনো সম্পর্ক নেই আমরা জানি যে শিক্ষায় জাতির মেরুদণ্ড অথচ বর্তমান বাজেটে শিক্ষা খাতে মাত্র বরাদ্দ হয়েছে তো এই ব্যাপারে জামাত ভূমিকা কি প্রতিক্রিয়া ধন্যবাদ দিয়েছে তবে জিডিপি এর সেটা কম ওই জিডিপি অনুমাতে কম দিয়ে গত থেকে একটু বৃদ্ধি দেখি এখানে একটা সুভঙ্গকের ফাঁকি দিতে চাইছে সরকার এটা জনগণকে তারা প্রতারিত করতে পারবে না আমরা শিক্ষাকাতের নানামুখী দুরবস্থার বিরুদ্ধে জামাত ইসলামের ব্যাপক আন্দোলনের পরিকল্পনা কর্মসূচী আছে দেশবাসীকে আমরা সে ব্যাপারে আমাদের বক্তব্য পেশ করেছি এবং সে ব্যাপারে আমাদের নিয়মিত কর্মসূচীর মাধ্যমে এই শিক্ষা বিরোধী যে ষড়যন্ত্র সেটা আমরা ইনশাল্লাহ মোকাবেলা করছি নিশ্চয়ই সেটা বাড়বে বিদেশে টাকা পাচারই বাড়বে এবং আলটিমেটলি এই কালো টাকা সাদা করার এই যে বিধানটা এটা নৈতিক দিক থেকে হোক অর্থনৈতিক দিক থেকে হোক কোনো দিক থেকে গ্রহণযোগ্য নয় এটা একটা শ্রেণীকে লাইসেন্স দেওয়া হলো যে তুমি তোমার আয় গোপন করে কালো টাকার মালিক হতে পারবে নির্দিষ্ট সময় শেষে একটা পার্সেন্টেজ দিয়ে তুমি তোমার টাকাকে সাদা করবে এটা একটা অনৈতিক প্রণোদনা দেওয়া হয়েছে এইটা তো আসলে খুবই পরিষ্কার ক্লিয়ার যে এই কালো টাকা সাদা করার উদ্দেশ্যই হলো লুটেরা দুর্নীতিবাজদেরকে দুর্নীতি করার একটা উৎসাহ দেওয়া যে এই কাজ করলে সরকার আসি আমার সাথে বাপটা হলো এরকম আর কি সেক্রেটারি জেনারেল তার লিখিত বক্তব্যে একটা পয়েন্ট উল্লেখ করেছেন আপনারা খেয়াল করার কথা যে সরকার পনেরো পার্সেন্ট সুদ দিয়ে অর্থাৎ টাকা দিয়ে কালো টাকা সাদা করতে পারবে ব্যক্তি শ্রেণীর করদাতা যারা তাদের আগে সর্বোচ্চ আয়ধারী ট্যাক্স ছিল পার্সেন্ট করেছে সুতরাং কোনো ব্যক্তি আয় না করে কালো টাকা বানিয়ে বারবার খালি এই পনেরো পার্সেন্ট দেয় কারণ পনেরো পার্সেন্ট তো তার ট্যাক্স তখন সেভ হয়ে যাচ্ছে এটা মূলত দুর্নীতিকে প্রাতিষ্ঠানিক রূপ দিয়েছে সরকার এই ব্যবস্থার মধ্যে সবাইকে ধন্যবাদ সকলকে ধন্যবাদ আপনারা সময় দিয়েছেন অনেক মূল্যবান সময় ব্যয় করে আমাদের সাংবাদিক সম্মেলনকে সফল জন্য আপনাদের আপনাদের এবং মাধ্যমে ধন্যবাদ আলাইকুম দর্শক আপনারা অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার সাহেবের ভিডিওটা দেখলেন তার কথাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন আমরা এর আগেও বলেছি এই বাজেট হচ্ছে গরিব মারা বাজেট নিম্নবিত্ত মধ্যবিত্ত মানুষদের জন্য কখনো এই বাজেট শুভকর নয় এই বাজেট হচ্ছে ধনীদের বাজেট এই বাজেট হচ্ছে বেঞ্জির আজিজের কালো টাকা সাদা করার বাজেট দর্শক এইভাবে যদি চলতে থাকে তাহলে আমাদের দেশটা ধ্বংসের দ্বার প্রান্তে চলে যাবে তাই আপনাদের প্রতি অনুরোধ রইল সামনেতে আপনারা বিবেক বিবেচনা করে কোন দলকে ক্ষমতায় নিয়ে আসলে দেশের উন্নতি হবে দেশের মানুষ শান্তিতে থাকবে সেটা বিবেচনা করবে এই কথা বলে আজকের ভিডিও এখানেই শেষ করছি ভিডিওটা যদি ভালো লাগে বেশি বেশি করে শেয়ার করবেন সকলকে ধন্যবাদ আসসালামু আলাইকুম আলহামতুল্লাহ